বাংলাদেশের এশিয়া কাপের দলটা আপনারা সবাই দেখেছেন। তো এই দলে যেই সব খেলোয়াড়রা আছেন, যদি আপনার কাছে প্রশ্ন করা হয়, মানে ব্যাপারটা ওই রকম, আপনি সিলেবাস থেকে পড়াশোনা করেছেন, আপনি জানেন যে হয়তো ওখানে নাইম শেখ থাকবে, হয়তো সৌম্য সরকার থাকবে, আপনি এরকম হচ্ছে ধারণা করেছিলেন। কিন্তু সিলেবাসের বাইরে আপনি কি দেখতে পেলেন? সিলেবাসের বাইরে আপনি দেখতে পেলেন যে এখানে saif hasan আছে। সবার মধ্যে একটা কৌতূহল কাজ করছে, সাইফ কেন, সাইফকে আসলে কোন দিক বিবেচনা করে ন্যাশনাল টিমে নেওয়া হলো, তাও এশিয়া কাপের মতো মঞ্চে। কারণ সাইফের যে ক্যারিয়ার, এটা কিন্তু আমরা সবাই দেখেছি যে তার ক্যারিয়ারটা বাইশে, তার হচ্ছে বাইশে ন্যাশনাল টিমে ডেবু হয়েছে, উনি মাত্র পাঁচটা টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন এবং তেইশ সালের পরে তিনি আবারও এই ন্যাশনাল টিমে তিনি ডাক পেলেন আর কি। তো এই সময়ের মধ্যে সাইফের আপনার ওই বিপিএল বলেন, এনসিএল টি টোয়েন্টি বলেন, ইভেন আপনার লাস্ট যে টপ অ্যান্ড টি টোয়েন্টি, এখানেও কিন্তু সাইফ যে আহামরি পারফরমেন্স করেছে ওই রকম কিন্তু না, বাট তার কিছু ভালো কিছু ইনিংস আছে। এখন সাইফকে তাহলে পরে কেন নেওয়া হলো? এখন দেখেন, এখানে যে জিনিসটা আমার কাছে মনে হয়েছে সেটা হলো যে সাইফকে মূলত নেওয়া হয়েছে, মানে এটা হলো আমরা প্রথমে কিন্তু বলেছিলাম যে ওই সিলেবাসে একরকম ছিল, সৌম্য নাইমের নাম ছিল, সিলেবাসের বাইরে থেকে সাইফের নামটা ঢুকে গেছে আর কি। তো সাইফকে নেওয়ার পেছনে যে জিনিসটা সবচেয়ে বড় কারণ বলে আমার কাছে মনে হয়েছে, প্রথমত দেখেন যে নাইম শেখকে নিয়ে কিন্তু নির্বাচকরা খুব আশাবাদী ছিলেন, কিন্তু নাইম যখন ফেইলার হলেন, উনি যখন প্রত্যাশার মতো পারফরমেন্স করতে পারলেন না, তখন আসলে নির্বাচকরা তারা মনে করলেন যে আমাদের যে টপ অর্ডার যদি আমরা চিন্তা করি, টপ অর্ডারে তারা শুধুমাত্র ব্যাটিং করতে পারে এরকম কেউ না, পাশাপাশি যিনি বোলিংয়ে অবদান রাখতে পারবেন, মানে ওই প্রয়োজন হলে পারে এক থেকে দুই ওভার বোলিং করতে পারবেন, এইরকম কাউকে তারা সিলেক্ট করার চিন্তা ভাবনা করলেন। এবং সেই জায়গা থেকেই সাইফ যেহেতু টপ অ্যান্ড টি টোয়েন্টিতে ছিল, তাদের কাছে মনে হয়েছে যে সাইফ হতে পারেন হচ্ছে বেস্ট অপশন। সাইফ কিন্তু একজন অফ স্পিনার, এই জায়গাতেই মূলত তাকে হচ্ছে তিনি এগিয়ে গিয়েছেন এবং তাকে নেওয়া হয়েছে। তো নর্মালি দেখেন আমরা সবাই জানি এশিয়া কাপে গ্রুপ পর্বে বাংলাদেশ দল তিনটা ম্যাচ খেলবে, হংকং, আফগানিস্তান আর শ্রীলঙ্কার বিপক্ষে। তো এই তিনটা ম্যাচে আমরা যদি বাংলাদেশ দলের ওই আপনার বিগত আপনি দেখেন চারটা পাঁচটা বা দুই এক বছর ধরে আপনারা দেখেন, তাহলে পরে দেখবেন যে আমাদের মোটামুটি সবার কাছে কিন্তু পরিষ্কার যে আমাদের বিশেষ করে এক দুই তিন চার, এই চার নম্বর পজিশন পর্যন্ত কোন ব্যাটসম্যানরা বা কোন খেলোয়াড়রা তারা ব্যাটিং করবেন বা বেস্ট ইলেভেনে চান্স পাবেন। তো এই ক্ষেত্রে গ্রুপ পর্বে বাংলাদেশ দল তিনটা ম্যাচ খেলবে হংকং, আফগানিস্তান, শ্রীলঙ্কার বিপক্ষে। এই তিনটা ম্যাচে আসলে বেস্ট ইলেভেনে মানে আমাদের যে টিম ম্যানেজমেন্ট থাকবে, অর্থাৎ অধিনায়ক, কোচ যে থাকবে আর কি টিম ম্যানেজমেন্টের অংশ, ম্যানেজার, আমার মনে হয় না যে এই গ্রুপ পর্বে তিনটা ম্যাচে খুব বেশি আসলে পরিবর্তন হওয়ার সুযোগ হবে। বিশেষ করে আমরা সবাই কিন্তু জানি ওপেনিং করবেন হলো পারভেজ ইমনের সঙ্গে তানজিদ তামিম, ওয়ান ডাউনে litton das, আর তারপরে হচ্ছে tawhid hridoy। এটা কিন্তু আমাদের ওই বললাম না, যদি আপনি বাংলাদেশ দলের খেলা দেখে থাকেন, ফলো করে থাকেন, তাহলে কিন্তু আপনার কাছে জিনিসটা পরিষ্কার। বাট এই ক্ষেত্রে ধর এরকমটা হতে পারে না, তিনটা ম্যাচ তো হয়তো দুইটা ম্যাচই আমরা দেখতে পাবো ওই আপনার litton das, তারপরে পারভেজ ইমন, মানে লিটনকেও কিন্তু কোনো ম্যাচে ওপেনিং করানো হতে পারে যদি আমরা একটু ভ্যারিয়েশন যদি আমরা আনার চিন্তা ভাবনা করে থাকি আর কি। যাই হোক, ম্যাক্সিমাম ক্ষেত্রে হবে তানজিদ তামিমের সঙ্গে পারভেজ ইমন, ওয়ান ডাউনে লিটন, তারপরে tawhid hridoy, এরকমটা হবে। বাট যদি আমরা কখনো আমাদের কাছে মনে হয় যে আপনার যেমন ধরেন tawhid hridoy চার নম্বর পজিশন ব্যাটিং করে থাকেন, তো আজকে কিন্তু গাজী আশরাফ হোসেন লিপু তিনি কিন্তু আসলে একটা ইঙ্গিত দিয়েছেন। এখন এখানে একটা কথা কি, ধরেন কোনো কারণে আমাদের যে স্কোয়াডে যে সদস্য যারা আছেন এবং যারা বেস্ট ইলেভেনে চান্স পাবেন বলে আমরা ধরে নিচ্ছি আর কি, তাদের মধ্যে যদি কেউ ইনজুরিতে পড়ে বা অন্য কোনো প্রবলেম থাকতে পারে, বিভিন্ন কিছু হতে পারে আর কি, সেই ক্ষেত্রে আপনার কিন্তু এই সাইফ হাসানের ন্যাশনাল টিমে মানে ওই এশিয়া কাপের মূল যে বেস্ট ইলেভেন সেখানে চান্স হবে। তো এই ক্ষেত্রে ধরেন আমরা সবাই জানি tawhid hridoy তিনি একটা সমস্যা পার করছেন, আপনারা সবাই জানেন সেটা। যদি এর কোনো কারণে এরকমটা হয় যে tawhid hridoy তিনি হয়তো ইনজুরিতে পড়লেন বা তিনি হয়তো খেলতে পারলেন না, সে জায়গায় তখন আমরা হয়তো সাইফকে আমরা দেখতে পারি। অথবা এরকমটাও হতে পারে যে তাকে তিন নম্বর পজিশনে খেলানো হতে পারে। এই ক্ষেত্রে এরকম হতে পারে তানজিদ তামিমের সঙ্গে লিটনকে ওপেনিং করানো হলো, ওয়ান ডাউনে সাইফকে খেলানো হলো, তারপর tawhid hridoy। আবার এরকমটা হতে পারে তাওহিদ হৃদয়কে কোনো ম্যাচে ড্রপ দেওয়া হলো, ওই জায়গাতে সাইফকে বিবেচনা করা হলো। এখন সাইফকে খেলালে পরে একটাই প্লাস পয়েন্ট হবে, সেটা হলো যে সাইফ যেহেতু বোলিংটাও করতে পারেন, সো উনি কিন্তু চাইলে পারে এক থেকে দুই ওভার উনি কিন্তু মানে পার্ট টাইমার বোলার হিসেবে তিনি কিন্তু বোলিংটা করে দিতে পারবেন। এটা কিন্তু বাংলাদেশের জন্য ভালো হবে আর কি। তো এইরকম দিক বিবেচনা করে মূলত সাইফকে এই এশিয়া কাপের মূল স্কোয়াডে নেওয়া হয়েছে।